জ্যোতিষশাস্ত্রের প্রতি অ্যাডিক্টেড হবেন না। এটা আপনার কর্মের কিছুটা পরিবর্তন ঘটাতে পারে, কিন্তু শব্দটা কিছুটাতেই সীমাবদ্ধ, সমস্তটা জ্যোতিষের উপর নির্ভরশীল নয়। জীবনের সমস্ত পরিবর্তন ঘটানো সম্ভব নয়। এই সহজ সত্যিটা বুঝতে হবে। নিজের চাহিদাকে আনলিমিটেড করলে আপনি বিপদে পড়বেন। আপনি সারা জীবন পরীক্ষায় ফেল করেছেন, পাথর কিন্তু আপনাকে মেডিকেল এন্ট্রান্সে চান্স পাইয়ে দিতে পারবে না। এটা আপনাকে বুঝতে হবে। এটা অত্যন্ত সহজ সত্য। সমস্ত প্রিপারেশন থাকা সত্ত্বেও আপনি ব্যর্থ হচ্ছেন, হয়তো প্রতিবার মাত্র পয়েন্ট কিছু নাম্বারের জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না। সেখানে অ্যাস্ট্রোলজি আপনাকে কিছুটা গাইড করতে পারে। জীবনে অগ্রগতি করতে চাইছেন, ভরসা রাখুন নিজের উপর, নিজের ক্ষমতাগুলিকে চুজ করুন, বুঝুন কোন দিকে আপনার উন্নতি হতে পারে। কোনো না কোনো দিক থেকে ভগবান আপনাকে বিশেষ বানিয়েছেন, সেই দিকটিকে খুঁজে বার করুন এবং সেই দিকটির উপরে নির্ভর করে এগিয়ে চলুন। আপনি রান্না করতে ভালো পারেন, তাহলে আপনি ক্লাউড কিচেন খুলুন। আপনার লোহার ব্যবসার তো দরকার নেই। সুতরাং সবার আগে নিজেকে চিনুন, নিজেকে জানুন, নিজেকে উপলব্ধি করুন, কোন দিকে আপনি এগোতে পারেন, কোন দিকটা আপনার বলবান, কোন দিকে আপনার গ্রহণযোগ্যতা বেশি, সেটাই কিন্তু আপনার জীবনে চলার দিক। এবং এই চলার পথে নিজেকে মান্যতা দিন সবচেয়ে বেশি। আপনার খুশি, আপনার উপলব্ধি, আপনার ভালো থাকা, এটাই হোক আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।